পেটে ব্যথা শুধু বমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব।
মান সম্মানটা যাই বলে
এখানে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, আর এখানে লতি লতি সিদ্ধ বসিয়ে দিলাম।
আমার মান সম্মানের সাথে আমি তো
কাঁকরোল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন ইলিশ মাছ রান্নাটা বসিয়ে দিলাম। সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে বসিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না বসিয়ে দিলাম। এখন কাঁকরোল রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এখন ঝোল দিয়ে দিলাম কাঁকরোলে। এখানে লতি রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করতেছি, আর কাঁকরোল দিয়ে ইলিশ মাছ। এখন ইলিশ মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে জুস দিয়ে দিব যেন তরকারিটা টেস্ট হয়। অনেক মজা করে রান্না করব। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম লতিতে, আর কাঁকরোলও ধনিয়া পাতা দিয়ে দিলাম। দুই চুলে রান্না বসিয়েছি, রান্নাটা যেন তাড়াতাড়ি হয় এর জন্য। এখানে চুলায় পাইপিন বসিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, হলুদ, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম করলা। করলাটা ভেজে নিব ভালো করে। করলাটা মিক্সড করে নিলাম। করলার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। করলা ভাজিটা মোটামুটি হয়ে গেল। এখানে টমেটো, ধনিয়া পাতা ধুয়ে কেটে নিলাম। এখানে লবণ দেওয়া ইলিশ মাছ ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে আলু ধুয়ে নেওয়া হচ্ছে। মিষ্টি কুমড় ধুয়ে নেওয়া হচ্ছে। মিষ্টি কুমড় ধুয়ে নিয়ে একটা কিছুতে ঢেলে দিলাম। এখানে ভাতের পানি বসিয়ে দিলাম। এখন বসিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা, রসুন, হলুদ, লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন মিষ্টি কুমড় দিয়ে দিলাম। এখানে মিষ্টি কুমড় ভাজি করব, নিরামিষ ভাজি করব। এখানে কোনো সরি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখন ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। এই পাতিলে বসিয়ে দিলাম আরেকটা তরকারি, লবণ দেওয়া ইলিশ মাছ মরিচ দিয়ে বাগার দিব। তো লবণ দেওয়া ইলিশ মাছটা শুট মরিচ দিয়ে বাগার দিচ্ছি। আর এখানে আমার মিষ্টি কুমড় ভাজিটা হয়ে গেছে। আর লবণ দেওয়া ইলিশ মাছে কষানো হচ্ছে। এখানে মিষ্টি কুমড় ভাজি পুরো হয়ে গেল। একটু ভালো করে নেড়ে ছিঁড়ে নিব।
মোটামুটি লাড়া হয়ে গেছে। এখন লবণ দেওয়া ইলিশ মাছের ভিতরে একটু ঝোল পরিমাণে ঝোল দিয়ে দিলাম। আমাদের দেশে বলে ঝোল, এ দেশে বলে পানি দেওয়া হয়েছে। মিষ্টি কুমড়ের সাথে ধনিয়া পাতা অ্যাড করলাম। এখন ভালো করে মিষ্টি কুমড়টা লেড়ে চেড়ে দিলাম। এই চুলায় আরেকটা পাইপিনে পেঁয়াজ কুচি ভেজে দিয়ে দিলাম। লবণ দেওয়া ইলিশ মাছ শুটকির সাথে বাগারের সাথে দিয়ে দিলাম। দিয়ে লেড়ে ছেড়ে নিলাম, ভালো করে মিক্সড করে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।